আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কাঁকরোলের এ টু জেড ভিডিও, কিভাবে নিউ ইয়র্ক সিটির মতো জায়গায় কাঁকরোল চাষ করে আপনি হতে পারবেন একজন সফল বাগানি। নিজের পারিবারিক চাহিদা পূরণ করে আপনি এই কাঁকরোল, যেহেতু খুবই ডিমান্ডেবল, যখন আপনার প্রচুর হবে সেগুলো আপনি মার্কেট প্লেসেও সেল করতে পারবেন। তো চলে আসছি কাঁকরোল কত রকমের হতে পারে সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথম কাঁকরোল আমি তুলে নিয়েছিলাম, এটা আমার অরেঞ্জ কালার। কাঁকরোলের ভূত চেপেছে চাষ করার জন্য সে দুই হাজার একুশ সাল থেকে, এবং তখন থেকে আমি মার্কেট প্লেস থেকে বিভিন্ন জনের কাছ থেকে কাঁকরোলের ভাল্ব কিনেছি। প্রথমে ফিমেলটা অ্যাভেলেবেল হলো, মেলটা খুব অ্যাভেলেবেল ছিল না। দুই হাজার একুশ সালে আমি ফিমেল কাঁকরোল নিয়েছিলাম, আর দুই হাজার বাইশ সালে আমি প্রথম মেল কাঁকরোল গাছ পেয়েছি। তবে এক আশ্চর্য ব্যাপার হচ্ছে, কাঁকরোল গাছে যখন মেল ফুল ফুটে তখন ফিমেল ফুল আসে না, ফিমেল ফুল ফুটলে মেল ফুল আসে না। এভাবে আমার কেটে গেল দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ দুটা বছর। দুই হাজার চব্বিশে আমি তিনটা কাঁকরোল পলিউশন করেছি। মাসলা দেখেন মৌমাছি চারিদিকে গুনগুন করছে। আমার এবার বাগানে আশ্চর্যের ব্যাপার হয়েছে যে গত বছর এবং এর আগের বছর যে কাঁকরোল ভাল্বগুলো ছিল, এক পটে না হলেও টোয়েন্টিটার মতো মেল ভাল্ব সব নষ্ট হয়ে গেছে। ঠিক মে মাসের দিকে ঘরের ভিতরেই বাল্বটা পচে গিয়েছে। পচে যাওয়ার কারণে সবগুলো ভাল্ব নষ্ট হয়ে গেছে। কাঁকরোল গাছ ভাল্ব রাখার জন্য আপনাকে কিন্তু মানে মাথায় রাখতে হবে কাঁকরোলের মাটিটা যেন ঝুরঝুরে হয়, খুব বেশি পানি দেওয়া যাবে না। আপনারা চাইলে যে কোনো, যেহেতু আমরা শীত অঞ্চলে থাকি, গ্যারেজের মধ্যেও রেখে দিতে পারেন পানি ছাড়া। এটা প্রায় মৃত মতো দেখাবে, কিন্তু কাঁকরোলগুলো মরবে না। বাগানের মধ্যে এবার শুধুমাত্র একটা আমার মেল ফুট ফুটেছে। এই যে এতগুলো আমি কাঁকরোল পেরেছি, খেয়েছি, সম্ভব হয়েছে একমাত্র শাহানা ভাবি এবং রেহানা ভাবির কাছ থেকে আমি মেল ফুল এনে পরাগায়ন যদি না করতাম তাহলে হয়তো আমার কাঁকরোল খাওয়া সম্ভব ছিল না। এটা এই জন্যই বলা হয় রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চেয়েছেন সেজন্য হয়তো খেতে পেরেছি, আর নিজের চেষ্টা ছিল। এটা আমার বাগানের একমাত্র একটা মেল ফুল ফুটেছিল। তো যাই হোক, এখন আপনাদেরকে বলবো, অনেকে একটা কাঁকরোল মেল এবং একটা ফিমেল লাগায়। আমি বারবার বলেছি, এখনও বলছি, তিন থেকে চারটি ফিমেল এবং কমপক্ষে দুটো মেল লাগাতে হবে, মানে পুরুষ কাঁকরোল ভাল্ব লাগাতে হবে। তো আমার হাজব্যান্ড সহ অনেকেই বলে যে বাংলাদেশের গ্রাম অঞ্চলে তারা কিন্তু মেল ফিমেল আলাদা করে কেউ লাগাতো না, যে একটা কন্দ ছিল গ্রাম, তখন বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে কাঁকরোল সিজনে কাঁকরোল হয়, হয়তো ফুলের মৌমাছি এই বাড়ি থেকে ও বাড়ি ঘুরঘুর করে, সেই কারণে হয়তো কাঁকরোলটা তারা খেতে পেরেছে। কারণ আমেরিকাতে কাঁকরোলের ভাল্বগুলো কিন্তু আমেরিকাতে জন্ম নেয়নি, এগুলো হয়তো কেউ বা কারো মাধ্যমে দেশ থেকে এসেছে। তো আমার অনেক কাঁকরোল এবার ফিমেল ফুল ফুটেছে শুধুমাত্র মাটিতে ভাল্বগুলো লাগিয়ে দেওয়ার কারণে। আর মেল ফুলের অভাবে অনেক কাঁকরোল ফুল অকালে ঝরে গেছে। পরাগায়ন যদি না করেছি, সেদিনই দেখেছি সে কাঁকরোল মানে এগুলো আর কাঁকরোলের রূপান্তর হয়নি। মাশাআল্লাহ দেখেন কাঁকরোলের মাচাটা অনেক বড়। একই গাছ প্রত্যেক বছর যখন টবে থাকে তখন কিন্তু এতখানি স্প্রেড করে না। মাশাআল্লাহ প্রচুর। এখন আমাদের ঠান্ডা চলে আসছে। আমি কিন্তু কাঁকরোল এবার তিন দফায় খেয়েছি, আর চার দফা ভাবছিলাম যে হয়তো পিক করবো, কিন্তু আমাদের ফর্টি টু থেকে আজকের কয়েকদিন টেম্পারেচার ফর্টি টু, এ কারণে আর কাঁকরোলগুলো বড় হইতেছে না। যেখানে চার পাঁচ দিনই কাঁকরোল অনেক বড় হয়ে গেছে একটা কাঁকরোল। খুব বেশি গরমও কিন্তু কাঁকরোল ঠিক না, অনেক ফুল আমার হলুদ হয়ে গেছিলো। তো কাঁকরোলের জন্য আসলে টেম্পারেচারটা না ঠান্ডা না গরম এমন ধরনের ওয়েদার খুব দরকার। তো আমার দেখেন প্রথমে আমি একটা, এটা আমার তৃতীয় দফা কাঁকরোল, মানে এক একটা কাঁকরোলের সাইজ দেখেন। আসলে এত জায়গা থেকে আমার বাংলাদেশ থেকে কাঁকরোল ভাব এসেছে, দিল্লু বাপুর থেকে নিয়েছি, মতিউর রহমান ভাই, তারপর আছে সাদিয়া আপু থেকে। তো কার ভালো থেকে যে কোনটা হয়েছে সেটা মানে বোঝা খুব মুশকিল, যেহেতু লতানো গাছ। আর গত বছর আমি রুনা আপুর কাছ থেকেও নিয়েছিলাম। তো একটা হচ্ছে অরেঞ্জ কালার হয় কাঁকরোলগুলো, মিডিয়াম সাইজ, আর একটা হচ্ছে একদম সবুজ একটু রাউন্ড সাইজের, আর একটা হচ্ছে একদম অনেক বিশাল বড়। তো যাই হোক, কাঁকরোল কাঁকরোল সাইজ ডাজেন্ট ম্যাটার। আমি আমেরিকার প্রবাস জীবনে যে আমি কাঁকরোলের একুশ সাল থেকে চাষ করে পঁচিশ সালে যে একটু সফল হতে পেরেছি এক, সেটাই অনেক। তো আমি তৃতীয় দফা কিন্তু অনেক কাঁকরোল তুলে নিয়েছি, খুব বিগ একটা হারভেস্ট ছিল।
এবার অনেকে প্রশ্ন করছেন কাঁকরোল গাছ, নিউ ইয়র্কে আমার আশেপাশে কিন্তু অনেকেই কাঁকরোল গাছ মাটিতে লাগিয়েছে। উনিশ দুই হাজার উনিশ সাল থেকে ওনাদের প্রতি বছরই কাঁকরোল গাছ ফেরত আসে। অনেকেই বলছে আমার আরেক পাশে কুইন্স ভিলেজের ঘরের কাছে ওনার আবার গাছগুলো ফিরে আসেনি। তো কাঁকরোলের ভালগুলো যদি মানে মাটিতে লাগানো থাকে, প্রচুর পরিমাণে মালচিং দিয়ে দিবেন। মালচিং দেওয়ার পর এগুলোতে আপনার লতা পাতা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিবেন, তো ইনশাল্লাহ টিকে যাবে। যাদের টিকে আছে তারা এভাবেই বলেছে যে গাছ এভাবে রেখেছে। তো ইন কেস গাছ যদি মনে করেন যদি কামব্যাক না করতে পারে, তাহলে কিছু টবে করে ঘরে নিয়ে রাখতে পারেন আর কিছু মাটিতে রেখে দিতে পারেন। তো এবছর আমি পরীক্ষামূলকভাবে মাটিতে দিয়ে দিব, কারণ ঘরের ভিতরে এত গাছ নেওয়াটা খুবই টাফ ব্যাপার এবং একটু পানির এদিক সেদিক হলে ভালো পচে যায়। আমার গত বছর সব ফিমেল মারা গিয়েছিল, এবছর আমার সব মেল মারা গেছে। তাই এবার আমি থিঙ্ক করেছি বাইরেই রাখবো, যদি বাঁচে বাঁচবে, মারা গেলে মারা যাবে। তো মাশাআল্লাহ দেখেন এটা আমার লাস্ট হারভেস্ট, কারণ এখন যে কাঁকরোলগুলো রয়েছে এগুলো আমি হারভেস্ট করতে পারবো কিনা জানি না, যে এগুলো প্রায় টু উইক্সের মতন হতেছে, কোনো গ্রোথ নাই। এই যে এখানে একটা সাইজ পরিমাণ অনেকগুলো, এরকম ছয় সাতটা ভেবেছিলাম যে লাস্ট একটা হারভেস্টিং করতে পারবো, তো যাই না, কারণ ফর্টি টু টেম্পারেচার। তো এটা দেখছেন, দেখেন কাঁকড়ের মূলটা যেইটা ভাল্বটা উপর উঠে গেছে এগুলো নাকি নষ্ট হয়ে যাবে, তো এটা তুলে ফেলবো। আর আশেপাশে যেগুলো ভাল্ব চলে গেছে মাটির নিচে সেগুলো আমি রেখে দেবো ইনশাল্লাহ। আমি মালচিং কিনে এনেছি, প্রথমে মালচিং দেবো এবং যে মিষ্টি কুমড়া লতা পাতা আছে সেগুলোতে ঢেকে দেবো। তো সবার বাগান ভালো থাকুক, সুন্দর।